ওইদিকে সবাই আসছে,
আমাদের কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের ছাত্র ভাইদেরকে এবং এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ।
ডাকাত ঢুকছে, ডাকাত ঢুকছে,
আপনারা যে আমাদের সাড়া দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এগারো নম্বর সেক্টর কল্যাণ সমিতির পক্ষ থেকে।
ধাওয়া দিছে, ধাওয়া দিছে, ওইদিকে ওইদিকে ধাওয়া দিছে, ধাওয়া দিছে, ধাওয়া খাইছে, ধাওয়া খাইছে ওইদিকে।
বুড়া মানুষের বসে
ওমা, ওনারা বকতেছেন কেন? ও এত চিল্লানি শুনতেছে, আসবে না? সে তো বুঝতেছে না, সে তো মনে করতেছে চিল্লাচিল্লি হচ্ছে কেন, এর জন্য আসছে। মানু সে তো বয়স্ক মানুষ না, এতক্ষণ ধরে সবাই চিল্লাইতেছে, সে তো দেখতে আসবে। আরে ডাকাত, ডাকাত হয়ে গেছে এলাকায়, ডাকাত
আমাদের এগারো নম্বর সেক্টর কল্যাণ সমিতির পক্ষ থেকে ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু সজাগ থাকবেন, যার যার রোডে সবাই অবস্থান করব, কেউ ঘুমাবেন না আজকে ইনশাল্লাহ।
সেটাই।
আমরা সবাই আপনাদের আপনাদের সহযোগিতা চাই, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
পুরা রাস্তা এখন মানুষ ভরা।
দুই মিনিট পর পর যদি আসে,
ওরা দুই মিনিট পর পর করছে। না না সত্যি এটা দরকার।
হ্যাঁ, গরম পানি করো, গরম পানি। হ্যাঁ, কিছু করো তাও তো।
ওরা তো অস্ত্র নিয়ে ঢুকতেছে আপু, খালি হাতে আসতেছে না। গরম পানি ওদের দিকে ছুটা মারলে ওরা ইয়া করবে, হ্যাঁ।
পুড়ে যাবে না। হ্যাঁ, কিছু মানে কিছু বের করো, ওরা পুড়ে ছাই হয়ে যাবে, কি করবা? দ্রুত করো। পানি বসো, গরম পানি
Yes, you're right. Safety is our first duty.
এখন যার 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 সেক্টর এবং যার যার রোড।
কি বাবা, কি বললাম?
আমাদের অসুবিধা থাকলে আমরা বাসা থেকে
হ্যাঁ,
সম্মানিত সেক্টরবাসী, সকলে সোচ্চার থাকব এবং আল্লাহ তাআলার দিকে মুতওয়াজ্জহ থাকবো। আল্লাহ তাআলা যেন সব ধরনের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।
এটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, বারো নম্বর সেক্টরে ওরা হচ্ছে ওরা মানে অনেক গাড়ি বহর নিয়ে ঢুকছে, একসাথে
নিজ নিজ দায়িত্ব, নিজ নিজ কর্তব্য সকলে যথাযথ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, কিন্তু সেনাবাহিনীকে আসলে কল দিয়ে আমরা কেউ পাইনি এখন পর্যন্ত।
প্রায় চল্লিশ পঞ্চাশ বাসায় হামলা চালাবে, অস্ত্র দিয়ে মানে জিম্মি করে করে বাসার সবকিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে।
এ পর্যন্ত তাদেরকে ফোনে পাওয়া যায়নি।
তো ওই যে বারো নম্বর সেক্টর থেকে খবর আসছে দ্রুত মসজিদে মাইকিং করার জন্য। মাইকিং করে উত্তরা এগারো নম্বর সেক্টরের দিকে ডাকাত দল ঢুকছে এবং উত্তরা এগারো নম্বর সেক্টরের বিভিন্ন বিভিন্ন রোডে তারা ঢুকতেছে। এই যে মসজিদে বারবার মাইকিং করা হচ্ছে, প্রত্যেকটা রাস্তায় মানে সবাই লাঠি অস্ত্র যা আছে আপনাদের বাসায় দা মানে যা আছে সব নিয়ে বেরোচ্ছে।
মসজিদে একটু পর পর মাইকিং করছে, ভিন্ন ভিন্ন রোডে ডাকাতি হচ্ছে।
তো ওই যে সবাই আর কি মানে খুবই আতঙ্কিত, সবাই সবকিছু নিয়ে বের হয়েছে আর কি। মাত্র অ্যানাউন্স আসছে যে সবাই ঘুমায় যান, সমস্যা নেই, আসলে আবার জানাবো। ঠিক দু মিনিটের মাথায় বলছে যে ওরা আবার ঢুকছে, হ্যাঁ আপনারা অ্যালার্ট থাকেন, আর আজকে ঘুমানোর দরকার নাই, যার মানে মানে সবাই যার যার রোডে নামেন এবং আপনারা পাহারায় থাকেন, কারণ আজকে ঘুমানোর দরকার নেই। ওরা যেহেতু কারণ অনেক অনেকগুলা গাড়ি নিয়ে আসতেছে এবং অনেক, আর যতটুকু এখন শুনলাম ইসিবি ওদিকে নাকি ডাকাত দলের সাথে গোলাগুলি হচ্ছে, প্লাস ওরা নাকি সত্তর থেকে আশিটা বাসায় একসাথে ওরা হচ্ছে হামলা চালাচ্ছে, সাথে অস্ত্র প্লাস হচ্ছে মানে পিস্তল যা আছে, মানে ওদের সাথে ধারালো অস্ত্র পিস্তল। তো এখন আসলে সবাই একটু ভয়ে আছি, মানুষজন খুবই আতঙ্কিত, তারপরে পাহারা দিচ্ছে। আমরা নিজেরাও এখন ঘুমাইতে পারবো না, এটাই স্বাভাবিক। এমনিও ঘুমাই না অনেক দিন, অনেক দিন ঘুমাই না, আজকে হয়তো বা একটু অন্যভাবে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা গাড়ি নিয়ে ঘুরতেছে, টহল দিচ্ছে যে মানে কোথায় লোক নাই, কোন রোডে লোক নাই। আর্মিরাও টহল দিচ্ছে, কিন্তু আর্মি আর্মিদের গাড়ি তো তিন তিন থেকে চারটা, ওরা হচ্ছে মানে উত্তরা এগারো উত্তরা এগারো নম্বর সেক্টরে চোদ্দ নম্বর রোডে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাসা, ওই ওই রোডে ওরা ঢুকছিল ডাকাতরা, ওইখান থেকে ধাওয়া দিয়ে দিয়ে মানে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে ওরা অন্য রোডে ঢুকছে। তো আমাদের হচ্ছে দশের মানে চোদ্দ নম্বরের আশেপাশে আমাদের রোড, দশের বি রোডে আর কি, মাইলস্টোনের মেইন ক্যাম্পাসের সাথে। তো এই হচ্ছে, হ্যাঁ আল্লাহ, আসলে আমরা নিজেরাও একটু মানে ভয়ে আছি, কিন্তু আমি কিন্তু মানে আমিও একদিক দিয়ে আর কি প্রস্তুত লাঠি নিয়ে আর কি। মানে আমি আর কি লাঠি আমার রুমের ভিতরে আছে, খালি দৌড় দিব যদি দেখি যে ইয়া। সব মেয়েদেরও বলবো, মেয়ে মেয়ে মা খালা যা আছেন সব নামেন।